আমাদের নতুন ফ্ল্যাটটাকে নিজেদের মতো করে সাজানোর জন্য চলে গেলাম শপিং করতে। কেক বিটার থেকে শুরু করে ঘরের রাইস কুকার যা যা প্রয়োজন ছিল সবই কিন্তু এবার কিনে ফেলেছি। আর আজকে কিন্তু আমার জামাইটাকে একেবারেই গরিবস বানিয়ে ফেলেছি। বাই the way, এবার কিন্তু আমাদের ঘরের জন্য টোটাল পঞ্চাশ হাজার টাকার শপিং করেছি। মূলত আজকে আমরা এসেছিলাম নিউ মার্কেটে কিচেন হুড কেনার জন্য। আমাদের নতুন ফ্ল্যাটে কিন্তু একদমই কিচেন হুড নেই, যার জন্যই কিন্তু এখানে আমাদের আজকের আসা। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিচেন হুড ছিল, তো কোনটা কিনবো আর কোনটা কিনবো না সেটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম। এরপর নিউ মার্কেটের যতগুলো কিচেন হুডের দোকান ছিল সবগুলোই ঘুরে ফেলি। এখানে গাজি, এরিস্টন বিভিন্ন ধরনেরই কিচেন হুড ছিল। সবশেষে আমরা এরিস্টন কেনার ডিসিশন নেই। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, তবে উনি দাম চেয়েছিল আরো বেশি, তার সাথে দামাদামি করে তারপর দামটাকে কমিয়ে বিশ হাজার টাকা এনেছি। আর এটা হচ্ছে আমাদের কিচেন হুডের ফাইনাল লুক। এখানে কিন্তু দোকানদার ভাইটা অনেক বেশি বক্কর ছক্কর বুঝাচ্ছিল আমাদেরকে। এরপর সিদ্ধান্ত নিলাম একটা এগ বিটার কিনবো, তো উনিও আমাকে বক্কর ছক্কর বুঝাচ্ছিল এটা এইভাবে ওইভাবে। যাই হোক, এই এগ বিটারটার দাম আমার কাছে অনেক বেশি লেগেছে, তাই শেষমেশ সিদ্ধান্ত নিলাম এটা কিনবো না। তবে না কিনেও কিন্তু অনেক বেশি আফসোস হচ্ছিল, কিনলে হয়তো বা অনেকগুলো কেক বানিয়ে তোমাদেরকে খাওয়াতে পারতাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো আমি আমার স্কিন কেয়ারে কি ইউজ করি, যার কারণে আমার স্কিনটা আগে থেকে ন্যাচারালি ব্রাইট হয়েছে। আজকে আমি ইউজ করেছি ওসুফি নাইট ক্রিম। এই ক্রিমটা ইউজ করার নিয়ম হচ্ছে রাতে ঘুমের আগে এটা ইউজ করতে হবে। আর এটার মূল কাজ হচ্ছে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করা এবং সেই সাথে স্কিনটাকে অনেক বেশি সফট আর স্মুথ করা। বিশেষ করে রোদে পুরা কালচে ভাবগুলোকে কিন্তু অনেক দ্রুত দূর করতে হেল্প করে। আর আমি এই নাইট ক্রিমটা নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। তাদের পেজে কিন্তু অনেক অনেক রিভিউ আছে, তোমরা চাইলে কিন্তু সেই রিভিউগুলো দেখে জেনে শুনে তারপর পারচেস করতে পারো। যাই হোক, এবার ঢাকার নিউ মার্কেটে এসে কিন্তু খুবই আজব একটা যন্ত্রের দেখা মিললো আমাদের সাথে। দেখেন তো এই যন্ত্রটা আপনারা চিনতে পারছেন কিনা? এটা দিয়ে নাকি তেল ছাড়া সবকিছুই রান্না করা যায়। এই যন্ত্রটার নাম কি সেটাই আমি ভুলে গিয়েছি। চিকেন নাগেটস থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন গ্রিল সবকিছুই কিন্তু এটাতে তেল ছাড়া বানানো যাবে। বিষয়টা কিন্তু আসলেই অনেক ইন্টারেস্টিং, বাট সমস্যাটা কি জানেন, এটার দাম অনেক বেশি। তারা আমাদের কাছ থেকে দাম চেয়েছে দশ হাজার পাঁচশো টাকা, আর এত দাম দিয়ে তো আর এটা কিনা পসিবলও না। তাই শুরু করে দিল আমার স্বামী দামাদামি দামাদামি করে এটার দাম পড়েছে সাড়ে আট হাজার টাকা। আর হ্যাঁ, এই পাতিলটার নাম তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই দোকানদার লোক কিন্তু আমাদেরকে এটাও বলে দিয়েছে ফুচকাও কিন্তু তেল ছাড়া এটাতে ভাজা যাবে, অর্থাৎ যে কোনো জিনিসই কিন্তু তেল ছাড়া এটাতে ভাজা যাবে। সাড়ে আট হাজার টাকা দিয়ে এরকম একটা পাতিল কিনলাম যেটা কিন্তু একদম তেল ছাড়াই সবকিছু রান্না করা যায়। বলা যায় তেলের খরচ বাঁচাতে জরিমানা দিতে হলো সাড়ে আট হাজার টাকা। এখানে মেশিনটা কেনার পর তারা আমাদেরকে এটার সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছিল আসলে এটা কিভাবে ইউজ করতে হবে। তো এই পাতিলটা সম্পর্কে সবই বুঝতে পেরেছি ভালো করে, কিন্তু একটা জিনিস আমি একদমই বুঝতে পারিনি, সেটা হচ্ছে এই পাতিলটাকে আমি ধুবো কিভাবে। রান্না বান্নার পরে তো এটা অবশ্যই ক্লিন করতে হবে, এটা কি পুরোটাই আমি ধুতে পারবো কিনা সেটাই আমি জানি না এখন পর্যন্ত। আর এখানে কিন্তু এটার অনেকগুলো ক্যাটাগরি আছিল, বিভিন্ন জিনিস রান্না করার সময় এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। পাতিলটা যখন রান্না বান্নার জন্য রেডি হবে তখন কিন্তু এটা থেকে অটোমেটিক্যালি লাইট জ্বলে ওঠে। I mean রান্নার পাতিলের ভিতরে কিন্তু আবার লাইটও জ্বলে। এখন শুধু এটা ভালো করে সার্ভিস দিলেই হলো, কারণ সাড়ে আট হাজার টাকা দিয়ে এই একটা পাতিল কিনেছি। যদি কিছু হয় তাহলে তো আমার স্বামী আমার উপর অনেক অনেক রাগ করবে, কারণ এই জিনিসটা কিন্তু আমার স্বামী একদমই কিনতে চায়নি, আমি জোর করে তাকে এটা কিনিয়েছি। তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন এই পাতিল দিয়ে আমি কি কি রান্না করেছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।